আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধাপ্রাপকদের সঙ্গে কথা বলবেন। প্রধানমন্ত্রীর দ্বিদিনের তিন দিনের গুজরাট সফর আজ শুরু হচ্ছে। ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিট দু হাজার চব্বিশেও অংশ নেবেন তিনি। নতুন দিল্লিতে আজ ন্যাশনাল প্যাক্স মেগা কনক্লেভে সভাপতিত্ব করবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ দুদিনের সফরে লন্ডন রওনা হচ্ছেন। ইসরো দু হাজার পঁচিশ সালে গগনযান উৎক্ষেপণ করবে বলে মহাকাশ দপ্তরের মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং জানিয়েছেন। মহিলাদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়া ভারতকে ছয় উইকেটে পরাজিত করে সিরিজে সমতা ফিরিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধা প্রাপকদের সঙ্গে মতবিনিময় করবেন। তাদের উদ্দেশ্যে আজ ভাষণও দেবেন তিনি। গত বছর পনেরোই নভেম্বর সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এই কর্মসূচি চালু হয়। এরপর থেকেই প্রধানমন্ত্রী এই প্রকল্পের সুবিধাপ্রাপকদের সঙ্গে নিয়মিত কথা বলে আসছেন। এর মাধ্যমে সারা দেশে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আজকের এই অনুষ্ঠানে সারা দেশের সহস্রাধিক মানুষ অংশ নেবেন বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন দিনের সফরে আজ গুজরাট যাচ্ছেন। ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিট দু হাজার চব্বিশেও অংশ নেবেন তিনি। গান্ধীনগরে মহাত্মা মন্দিরে আগামীকাল তিনি বিশ্ব নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে যোগ দেবেন। শীর্ষস্থানীয় বিশ্বমানের কর্পোরেশনগুলির মুখ্য কার্যনির্বাহী আধিকারিক বা সিইওদের সঙ্গে বৈঠকে অংশ নেবেন। প্রধানমন্ত্রী আগামী বুধবার ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল ট্রেড শোর উদ্বোধন করবেন। গিফট সিটিতে এরপর গ্লোবাল ফিনটেক লিডারশিপ ফোরামের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় করবেন তিনি। বুধবার থেকেই গান্ধীনগরে শুরু হবে ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিটের দশম সংস্করণ। এর আয়োজন করছে চৌত্রিশটি অংশীদার দেশ এবং ষোলোটি অংশীদার সংগঠন। প্রযুক্তি এবং সমগ্র বিশ্বের প্রেক্ষিতে প্রাসঙ্গিক নানান বিষয় থাকবে একাধিক সেমিনার এবং আলোচনা সভা। সম্মেলনের মূল ভাবনা গেটওয়ে টু the future বা ভবিষ্যতের প্রবেশদ্বার। প্রধানমন্ত্রী বলেছেন, নতুন ফৌজদারি আইন প্রণয়ন ফৌজদারি বিচার ব্যবস্থায় এক দৃষ্টান্তমূলক পরিবর্তন এনেছে। রাজস্থানের জয়পুরে পুলিশের ডিজি এবং আইজিদের তিন দিনের সর্বভারতীয় সম্মেলনের সমাপ্তি অধিবেশনে গতকাল তিনি বলেন, নতুন ফৌজদারি আইনগুলি মূলত citizen first, dignity first and justice first এই ভাবনা মাথায় রেখে তৈরি করা হয়েছে। মহিলাদের অধিকার এবং নতুন ফৌজদারি আইন অনুযায়ী তাদেরকে প্রদত্ত সুরক্ষা বিষয়েও জোর দেন প্রধানমন্ত্রী।
এদেশের নাগরিকদের মধ্যে পুলিশের ইতিবাচক ভাবমূর্তি আরও স্পষ্ট করে তোলার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে প্রধানমন্ত্রী মানুষের সুবিধার্থে ইতিবাচক তথ্য ও বার্তা প্রচারের জন্য থানা পর্যায়ে সোশ্যাল মিডিয়া ব্যবহারের পরামর্শ দেন। সীমান্তবর্তী গ্রামগুলির বাসিন্দাদের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য আরও ভালো ব্যবস্থা নেওয়ার ব্যাপারে সরকারি আধিকারিকদের তিনি ওই গ্রামগুলিতে থাকার আহ্বান জানান। প্রধানমন্ত্রী তার বক্তব্যে আরব সাগরের সম্প্রতি পনেরো জন ভারতীয় সহ এক বাণিজ্যিক জাহাজের ক্রু সদস্যদের উদ্ধার করতে ভারতীয় নৌবাহিনীর ভূয়সী প্রশংসা করেন। নৌসেনা এবং মেরিন কমান্ডোরা অসীম সাহসের সঙ্গে দ্রুত পদক্ষেপ নিয়ে তাদের দায়িত্ব পালন করেছেন বলে উল্লেখ করেন তিনি। উল্লেখ্য, জয়পুরের রাজস্থান ন্যাশন ইন্টারন্যাশনাল সেন্টারে আয়োজিত পুলিশের মহানির্দেশক ও আইজিদের তিন দিনের সম্মেলনে গতকাল অংশ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লির বিজ্ঞান ভবনে জাতীয় প্যাক্স মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন। জাতীয় সমবায় মন্ত্রক এবং জাতীয় সমবায় উন্নয়ন কর্পোরেশন এনসিডিসি প্রাথমিক ঋণ কৃষি ঋণ সোসাইটি বা প্যাক্স এই সম্মেলনের আয়োজন করেছে। এর উদ্দেশ্য প্যাক্সগুলিকে প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্র হিসেবে গড়ে তোলা। এই লক্ষ্যে দেশের বহু প্যাক্স কেন্দ্রকে ড্রাগ লাইসেন্স দেওয়া হয়েছে, যেখানে ব্র্যান্ড ওষুধের চেয়ে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ কম দামে জেনারিক ওষুধ পাওয়া যাবে। প্রধানমন্ত্রী প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ দুদিনের সফরে লন্ডন রওনা হচ্ছেন। গুরুত্বপূর্ণ এই সফরে তার সঙ্গে থাকছেন প্রতিরক্ষা মন্ত্রকের উচ্চপদস্থ এক প্রতিনিধি দল। প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংগঠন ডিআরডিওর বরিষ্ঠ আধিকারিকেরা তার সফর সঙ্গী হচ্ছেন। শ্রী সিং ব্রিটেনের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত করতে সেদেশের প্রতিরক্ষা সচিবের সঙ্গে বৈঠকে বসবেন। মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, এই সফরে প্রতিরক্ষা বিষয়ে নিরাপত্তা এবং উৎপাদনগত সহযোগিতা নিয়ে আলোচনা হবে দুটি দেশের মধ্যে। এছাড়াও রাজনাথ সিং ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সঙ্গে দেখা করবেন। লন্ডনে ভারতীয় সম্প্রদায়ের সঙ্গেও তার মতবিনিময় করার কথা। ভারত ও সৌদি আরব দ্বিপাক্ষিক হজ চুক্তি দু হাজার চব্বিশ স্বাক্ষর করেছে। কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি জুবিন ইরানির সভাপতিত্বে সৌদি আরবের হজ ও ওমরা বিষয়ক মন্ত্রী ডক্টর তৌফিক বিন ফাউজান আল রাবিয়া জেড্ডায় এই চুক্তি স্বাক্ষর করেন। দুদেশের সম্পর্ককে আরও দৃঢ় করা এবং হজযাত্রীদের কল্যাণকে এই চুক্তিতে অগ্রাধিকার দেওয়া হয়েছে। ভারতের বিদেশ প্রতিমন্ত্রী ভি মুরলীধরনও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চা দু হাজার চব্বিশ এ মাসের উনত্রিশ তারিখ অনুষ্ঠিত হবে। এখনও পর্যন্ত এক কোটিরও বেশি পড়ুয়া মাইগভ পোর্টালের মাধ্যমে এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য তাদের নাম নথিভুক্ত করেছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। ভারতীয় মহাকাশ সংগঠন ইসরো দু হাজার পঁচিশ সালের গগনযান উৎক্ষেপণ করবে বলে মহাকাশ দপ্তরের মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং জানিয়েছেন। এর মাধ্যমে তিনজন মহাকাশচারী ভূপৃষ্ঠ থেকে চারশো কিলোমিটার উপরে কক্ষপথে তিন দিন কাটাবেন। পরে তাদের নিরাপদভাবে দেশে ফিরিয়ে আনা হবে।
দু হাজার চব্বিশ ভারতীয় মহাকাশ ক্ষেত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করে শ্রী সিং জানান, এই উচ্চাকাঙ্ক্ষী মিশনের জন্য চলতি বছরে নানান পরীক্ষা নিরীক্ষার কাজ চলবে। মূল মিশনের আগে ভূমিত্র নামে একটি মহিলা রোবট মহাকাশে পাঠানো হবে। বাংলাদেশে শেখ হাসিনা সরকার বিপুল সংখ্যাগরিষ্ঠতার সঙ্গে ফের ক্ষমতায় আসতে চলেছে। প্রধান বিরোধী দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি এবং জোট সঙ্গীদের নির্বাচন বয়কটের ডাকের মধ্যেই গতকাল সেখানে ভোট নেওয়া হয়। প্রায় চল্লিশ শতাংশ ভোট পড়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিক কাজী হাবিবুল আওয়াল ভোট পড়ার এই হার কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছেন। রাতেই ভোট গণনা শুরু হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোপালগঞ্জ তিন আসন থেকে অষ্টমবার জয় পেয়েছেন বলে খবর। হাসিনা পেয়েছেন দু লক্ষ উনপঞ্চাশ হাজার নশো পঁয়ষট্টিটি ভোট। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ সুপ্রিম পার্টির কে এম নিজামুদ্দিন লস্করের প্রাপ্ত ভোট সংখ্যা মাত্র চারশো উনসত্তর। চূড়ান্ত ফলাফল ঘোষিত না হলেও তিনশো সদস্যের সংসদে হাসিনার আওয়ামী লীগ এখনও পর্যন্ত দুশোটি আসনে জয়ী হয়েছে। মধ্যপ্রাচ্যে কূটনৈতিক অবস্থান শক্তিশালী করতে মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন তার সফর শুরু করেছেন। সপ্তাহব্যাপী সফরকালে ব্লিংকেন গতকাল তুরস্কের রাষ্ট্রপতি রেচেপ তাইপ এরদোয়ান সহ প্রশাসনিক শীর্ষ কর্তাদের সঙ্গে ইস্তাম্বুলে বৈঠক করেন। ওয়েস্ট ব্যাংকে যাতে গাজা দ্বন্দ্বের প্রভাব না পড়ে তা নিশ্চিত করা এই সফরের অন্যতম মূল উদ্দেশ্য। এছাড়াও অপহৃতদের দ্রুত রেহাই, মানবিক সহায়তা পৌঁছানো এবং অসামরিক ক্ষয়ক্ষতির পরিমাণ হ্রাস ব্লিংকেনের আলোচনার অন্যতম মূল বিষয়। তুরস্কের বিদেশ মন্ত্রকের এক বিবৃতি অনুযায়ী গতকালই ব্লিংকেন ক্রিট দ্বীপে পৌঁছন। সেখানে তিনি গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোতাকিসের সঙ্গে বৈঠক করবেন। উত্তর কোরিয়া দেশটির পশ্চিম উপকূল বরাবর সমুদ্রে অন্তত নব্বইটি গোলা ছুড়েছে বলে দক্ষিণ কোরিয়া দাবি করেছে। পশ্চিম সীমান্তে এই সেনা মহড়া নতুন করে উত্তেজনা জন্ম দিতে পারে বলে মনে করা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার যুগ্ম সেনা প্রধানের দপ্তর থেকে বলা হয়েছে, উত্তর কোরিয়ার ছোড়া গোলা সীমান্ত দ্বীপ ইয়নপিয়ংয়ের কাছে এসে পড়ে। তবে কোনো সামরিক বা অসামরিক পরিকাঠামোর ক্ষতি হয়নি। এর জবাব হিসেবে কোনো পাল্টা মহড়ার আয়োজন করা হবে না বলে স্পষ্ট জানিয়েছে দক্ষিণ কোরিয়া। এই নিয়ে টানা তিন দিন উত্তর কোরিয়া তাদের গোলাগুলির পরীক্ষা চালাচ্ছে। এখনও পর্যন্ত দক্ষিণ পশ্চিম উপকূল বরাবর তারা দুশোটি গোলা ছুড়েছে। ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি পাঞ্জাব, হরিয়ানা, জাতীয় রাজধানী অঞ্চল দিল্লি, উত্তরপ্রদেশ এবং বিহারের কিছু অংশে তীব্র শৈত্যপ্রবাহের কমলা সতর্কতা জারি করেছে। পাঞ্জাব ও হরিয়ানার কিছু অংশে আগামীকাল পর্যন্ত এবং উত্তরপ্রদেশ, বিহার, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, রাজস্থান, ঝাড়খণ্ড, ওড়িশা, আসাম, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরার কিছু অংশে আজ রাত থেকে আগামী দুদিন অতি ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। নভি মুম্বাইয়ের ডক্টর ডিওয়াই পাতিল স্পোর্টস একাডেমিতে মহিলাদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়া ভারতকে ছয় উইকেটে পরাজিত করে সিরিজের সমতা ফিরিয়েছে।
টসে জিতে অস্ট্রেলিয়া গতকাল প্রথমে ভারতকে ব্যাট করতে পাঠায়। নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে ভারত করে একশো তিরিশ রান। জবাবে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া এক ওভার বাকি থাকতেই জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়। অস্ট্রেলিয়ার কিম গার্থ ম্যাচের সেরা খেলোয়াড় হয়েছেন। উল্লেখ্য, অস্ট্রেলিয়ার এই জয়ের ফলে তিন ম্যাচের সিরিজের ফলাফল হলো এক এক। প্রথম ম্যাচে ভারত নয় উইকেটে অস্ট্রেলিয়াকে পরাজিত করে। তৃতীয় ম্যাচটি আগামীকাল এই স্টেডিয়ামেই অনুষ্ঠিত হবে। আফগানিস্তানের বিরুদ্ধে আসন্ন তিন ম্যাচের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের জন্য ষোলো সদস্যের ভারতীয় দল ঘোষণা করেছে বিসিসিআই। এক বছরেরও বেশি সময় পর রোহিত শর্মা এবং বিরাট কোহলি ভারতীয় টি টোয়েন্টি দলে ফিরছেন। রোহিত দলের নেতৃত্ব দেবেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী আজ ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধা প্রাপকদের সঙ্গে কথা বলবেন। প্রধানমন্ত্রীর তিন দিনের গুজরাট সফর আজ শুরু হচ্ছে। ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিট দু হাজার চব্বিশেও অংশ নেবেন তিনি। খবর শেষ হলো।